চলে এসেছি আমাদের যেটা বাঁকুড়া জেলার কিছু পুজো।
দেখতে পাচ্ছি মন্দিরের ভিতরেই মায়ের মেন মূর্তিটা থাকে।
তারাপুরে এবারে কিসের থিম হচ্ছে সেটা থানাগোড়ার যে প্যান্ডেলটা হয় পুজো। বন্ধুরা এখন চলে এসেছি সামাপুর মোড়ে যেটা। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি আমাদের যেটা বাঁকুড়া জেলার কিছু পুজো তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্যে। তো প্রথমে যে পুজোটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে জেমো, যেটা শালতোড়া লাইনে যেতে যেই পুজোটা পড়ে জেমো গ্রাম, সেইখানে। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি। তো বন্ধুরা ভিতরটা একটু গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে যেটা মেন মানে মায়ের মূর্তিটা থাকে সেইখানটাও তোমাদেরকে একটু শেয়ার করছি।
তো এই যে মানে মন্দিরটা দেখতে পাচ্ছি, মন্দিরের ভিতরেই মায়ের মেন মূর্তিটা থাকে। তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে দোকানদানি বসে থাকে আর মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজানো হয়।
তো বন্ধুরা এখনও পর্যন্ত এখানে তেমন কিছু কাজ মানে ফার্স্ট পর্যায়ে যে কাজটা মানে বাঁশ আর বাটামের কাজটা প্রায় শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা পেছন দিকে। আর কি থিম হচ্ছে এবারে সেটা জানা যায়নি সম্পূর্ণভাবে, তো যখন হবে সেটা তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো আরেকটা জায়গায় যাওয়া যাক। তো বন্ধুরা এখন চলে এসেছি তারাপুরে যে প্যান্ডেলটা হয়ে থাকে সে প্যান্ডেলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এখনকার মানে যে প্যান্ডেলগুলো আছে মানে তেমন কিছু রেডি হয়নি, শুধু মানে বাঁশ আর ওই বাটামের কাজটি হয়েছে। তো এটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটাতে মায়ের যে মূর্তিটা হয় এইখানেই মানে রাখা হয়। আর এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা থাকে।
তো বন্ধুরা তারাপুরে এবারে কিসের থিম হচ্ছে সেটা জানা যায়নি, আর কোনো পোস্টার বা কোনো অ্যানাউন্সমেন্টেরও কিছু মানে এখানে হয়নি। তো কী থিম হচ্ছে এই পুজো মণ্ডপগুলোতে জানা যায়নি এখনও। তো এই পেছনে প্যান্ডেলটা এত দূর এতটাই রেডি হয়েছে।
যতটা রেডি হয়েছিল ততটা তোমাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করলাম। তো চলো যাওয়া যাক আর একটা পুজো মানে যে পুজো মণ্ডপে, তো দেখি ওইখানে কি কতটা রেডি হয়েছে সেটাও তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন চলে এসেছি আমি থানাগোড়ার যে প্যান্ডেলটা হয় পুজো মানে দুর্গাপুজোর প্যান্ডেলটা সেইখানে। তো তেমন কিছুই রেডি হয়নি, চলো একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কতটা কি রেডি হয়েছে।
তো বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ থানাগড়ার এই যে প্যান্ডেলটা হয়ে থাকে, তো এইখানেও কোনো থিম বা কোনো রকম কিছু মানে পোস্টার কিছু দেওয়া নেই। তো কি থিম হচ্ছে সেটা জানা যাবে না এখন, হলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আরেকটা প্যান্ডেলে যাওয়া যাক।
তো বন্ধুরা এখন চলে এসেছি সামাপুর মোড়ে, যেটা মানে প্রাইমারি স্কুলে যে প্যান্ডেলটা হয়ে থাকে সে প্যান্ডেলটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এবারে কী কী থিম হতে চলেছে এখানে। তো চলো প্যান্ডেলটা তোমাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে যে কি কতদূর কি রেডি হয়েছে সেটাই। তো চলো যাওয়া যাক।
বন্ধুরা যেখানে মূর্তিটা মায়ের থাকে সেখানে অনেক রকমের যেটা মানুষের আকৃতি দেখছো, কিছু মানে শোল দিয়ে তৈরি করা হচ্ছে কিছু জিনিস, আর এখানে একটা বড় মুখের আকৃতি কিছু তৈরি করছে। তো ঠিক কি থিম হবে এখানেও জানা যাচ্ছে না, হলে নিশ্চয়ই অবশ্যই জানাবো।
তো বন্ধুরা এখানে যে প্যান্ডেলটা সে কাজ হচ্ছে মোটামুটি সোলের টোলের যেগুলো কাটাকাটি কাজ এগুলো অলরেডি চালু হয়ে গেছে। তো প্যান্ডেলটা না রেডি হলে বোঝা যাবে না যে কিসের থিম হচ্ছে। তো প্যান্ডেলটা রেডি হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা শেয়ার করবে। আর যারা এই মেজা থেকে দেখছো ভিডিওটা তারা অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। তো দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা বাই বাই।